নতুন নতুন বিয়া করে কি জ্বালা খেলা সৃষ্টি হলো। দুই দিন পরে পরে আমার শ্বশুর বাড়ি থেকে দাওয়াত দেয়, আমার তো যাইয়ের মন না। শালার একমাত্র তোমার নিয়ে যাবে নিছি, নইলে কিন্তু আমি শ্বশুর বাড়ি আর যাইতাম না। চলো কাপড় কাপড় গুছা নই আমরা, কাপড় গুছাও।
না দেখ, আমার যে নতুন নতুন বিয়া হয়েছে, আমার জন্য পায়ের আলতা ভিজে না।
হ্যাঁ আলতা ভিজা ভিজুকা কিছু হবে না, চলো যাই।
না, আমি তাহলে আমি তোমরা বেঁচে যাই ঘুরে।
এই একটু আলতা ভিজলে কি হবো?
না, তাহলে আমি বেঁচে যাব না।
ওবো ঠিক আছে যাও, তোমার আলতা ভিজবো না, আলতা ভিজবো না, আমি তোমার নদী পাড়ি করে নিতেছি।
তাহলে আমার জানি পায়ের আলতা ভিজে না।
হ্যাঁ হ্যাঁ, এমনি জুত করে থ, এই যে কাঁচার পাইছি উইড়ে হেরে তোমাকে বাড়তে যামগা।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
হাইরে কষ্ট হইলো এই নতুন নতুন বিয়া করিয়া কি ভেজাল। এই উড়া, এই উড়া, এই পাড়ায় পড়ছি। এই উড়া, তোমার পায়ের আলতা ভিজে নাই। কই মরল নি? এই এই, হ্যাঁ বউ তো আমার মরে গেছে রে। হ্যাঁ থাক গিয়া, বউ মরছে মরছে, তাই গিয়েছে, পায়ের আলতা তো ভিজে নাই, বাইসে থাকলে আরেকটা বিয়া করে। হ্যাঁ।